নফল নামাজে যদি ডাক দেয় যদি ডাক দেয় নামাজ বাদ দিয়া মায়ের ডাকে সারা দিতে হবে এটাও এ বাদা মা বাবার খেদমত করো এ বাদাত কি কেমন মা বাবার খেদমুত আল্লাহ কায় আমার পরে মা বাবার এ বাদাত মা তোমাকে এখন ডাক দিছে তুমি নফল নামাজে দাঁড়ানো নামাজ ছেড়ে দাও মায়ের ডাকে সারা দাও কারণ মা যদি বেজার হইয়া যায় মক্কায় হস কইরাও তোর কফালে আগু আল্লাহর এক বান্দা আবেদ যুব এমন এ বাদাতে মজা পাইছে এখন এলাকায় মজা বাদ দিয়া কয় না মসজিদে ঢুকি কলি যা ঠান্ডা বের হইলে বেপর্দা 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 কি করি কোথায় যাই আল্লাহরে আপনি নিরেট ভাবে নির্জনে নিরিবিরিভাবে আল্লাহারে বাদাত কেমনে করি কি করি মাথা ঘুরায় ঘুরায় সিদ্ধান্ত নিল বাড়ির পাশে পাহাড় আছে ওই পাহাড়ের মধ্যে যাইয়া আমি পাহাড়ের উপরে একা একা করব। ঘরের মধ্যে শুধু মা বৃদ্ধা মা আর কেউ নেই সন্তান পাহাড় ওই পাহাড়ের চূড়ায় গিয়া ছোট্ট ভাঙা ঝুপড়ি উঠাইয়া ওখানে নিরিবিলি এবাদাত করে গাছের পাতা চাবায় খায় পেটের ক্ষুধা যারা ঠিক মতো আল্লাহর এবাদাত করে ক্ষুধা কম ক্ষুধা থাকে না বেশি এদিকে বৃদ্ধা মা বাসা একা কেউ নাই যুবক নিরিবিলি আমার একনিষ্ঠতার সাথে আল্লাহর এবাদাত করার জন্য পাহাড়ে চলে গেল একদিন দুদিন তিন দিন পর জানের মনের ভেতর একটু ঢেউ শুরু হয়ে গেছে আমার বাবার চেহারাটা দেখি না বহুদিন চিন্তা করে সন্তান আমার আল্লাহরে বাদাতে এমন মজা পেয়েছে ওই পাহাড় থেকে আর ঘরে আসবে না মায়ের মনে মানায় না আম্মা যান চিন্তা করে কি করি বাবার চেহারাটা না দেখলে কলিজা ঠান্ডা হয় না আহ সন্তান বড় পীর কিন্তু মায়ের কাছে রহমান কি সন্তান বড় এমপি সাপ মায়ের কাছে না তুমি কিসের এমপি তুমি তো আমার ওই সন্তান মায়ের কাছে পীর নাই এমপি নাই কোনো মর্যাদা নাই ঠিক নি আর মা নাম দইরা ডাকে আপনার মানে নাম দইরা ডাকলে আমি বলার আগে সবাই বলবে তুই বেয়াদব কিন্তু अम्मा যখন নাম দইরা না ডাকবে তখন বড় কষ্ট লাগে আর अम्मा যখন নাম দইরা ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় বড় মায়ায় ভরে যায় যত বড় হই না কেন আমি তো মায়ের কাছে একটা সন্তান আম্মাজানের কাছে কোনো কোয়ালিটি নাই সব কে পা ভাঙ্গা কে খারাপ আম্মাজানের কাছে বরং খারাপ সন্তানটাই বড় আদরের যেই সন্তান হাঁটতে পারে না ওই সন্তানের প্রতিমা দুর্বল যেই সন্তান অসুস্থ ওই সন্তানের প্রতিমা বেশি দুর্বল মায়ের অন্তর এটা বুঝানো যাবে না এটা সন্তানের প্রতিমায়ের কি মায়া সন্তানের জন্য জন্য কেমন আসে সন্তান যদি এই পরিমাণ মায়ের পাগল হইতো জীবনে সংসার করতে পারত না ওই আল্লাহর মান্দা চলে গেল পাহাড়ের চূড়ায় কিন্তু মায়ের মনে মানে না আমার কলিজার টুকরা বাবার চেহারাটা দেখবো না হয় কলিজা ঠান্ডা হবে না বৃদ্ধা মা চিন্তা করে সিদ্ধান্ত নিল যেহেতু আমার সন্তান এবার আসবে না আমি দেখা করার জন্য যাব এবার সকাল দশটা সূর্য উপরে উঠছে তাপ আসতেছে মা বৃদ্ধা মানুষ হেঁটে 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 পাহাড়ের কিনারায় গিয়া হাজির রহমতের নবী ওই মহিলা কেমনে পাহাড়ের উপরে তাকাইয়া সন্তানের ডাকছে নবী সাহাবাদেরকে ওইভাবে দেখায় সূর্যের আলো যখন পড়ে তখন উপরে তাকাইলে হাত দিয়ে একটু পর্দা দেওয়া লাগে চোখের উপর না নবী এইভাবে দিয়া দেখাইতেছে ওই মহিলা বৃদ্ধা মা সন্তানের যখন ডাক দিছে মাথা উঁচু করে এভাবে সূর্যের আলো থেকে নিজেকে হেফাজতের জন্য হাত দিয়া ডাকছে বাবা আমি তোর বৃদ্ধা মা পাহাড়ের নিচে আসি এক নজর এসে একটু দেখা আমি দেখতে চাই মায়ের ডাক পাহাড়ের চূড়ায় সন্তানের কানে চলে গেল কিন্তু এমন সময় মা ডাক দিছে যেই সময় সন্তান নামাজের মধ্যে দাঁড়ানো সন্তান চিন্তায় পড়ে গেল আমি কি আল্লাহর এবাদাতের মধ্যে মগ্ন থাকব নাকি মায়ের ডাকে আমি এবাদাত নামা সাইরা সারা দিব সন্তান কতক্ষণ ভেবে চিন্তা করলো না আমি মায়ের ডাকে সারা দিব না আমি আল্লাহর মোহব্বতের নামাজেই দাঁড়ায় থাকব বৃদ্ধা আম্মা যান কিছুক্ষণ কষ্ট পাইয়া এরপরে বাড়ি চলে গেলেন বাড়ি গেছে মনে একটু কষ্ট না রাখবো না বাড়ি যখন গিয়া রাতে শুয়ে গেছে তখন আর মনের মানে আরে বাবা জীবনে তো দেখছি আব্বা যান পাশে ঘুমায় আম্মা যান শুয়ে শুয়ে কান্না করে রাতের গভীর আব্বা বলে কাদো কেন হেবি মনের দুঃখে কান্দি কি তোমার দুঃখ বলে আজকে এক সপ্তাহ হইছে সন্তান আমারে মা বলে ডাকে না কেন তোমার মা বলে ডাকে না একটা অন্যায় করছে আমি ধমক দিছি রাগ কইরা আমার মা কয় না ঘরে আয় খানা খায় কিন্তু আমার দিয়ে তাকায় না আব্বাজান কয় বিবি তুমি আরামে ঘুমাও সন্তান আজ না কাল ভুল বুঝে তোমার কাছে ফিরে আসবে খানা খাও ঘুমাও আম্মাজান যান কাঁদে আর কয় স্বামী আমার আমি যত চেষ্টা করি ঘুমানোর আমার চোখে ঘুম আসে না যতবার আমি খানার প্লেট নেই আমার একটা লোকমাও মুখে যায় না আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা ডাকে বড় মজা পাই সন্তান আমার যখন একবার মা বলে ডাক দেয় সন্তান একবার যখন আম্মু বলে ডাক দেয় আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায় তুমি আমার যদি দশতলা বিল্ডিং লেখা দাও আমার মনে শান্তি নাই কিন্তু আমার সন্তান একবার যদি আম্মু বলিয়া ডাক দেয় মনে হয় যেন আমি দুনিয়ার বাদশাহ হয়ে গেছি ও সন্তানেরা কেমনে বুঝবি মায়ের কলিজার বড় ব্যথা তোমারে আমার মা বড় বানাইতে গিয়া কত রাত ঘুমাতে পারে না খানা খাইতে পারে নাই ওই মা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়া জীবন কষ্টে কষ্টে কাটাইছেন ওই মা এই ময়দানে আসরে বাবা মোনাজাতের পরে অনেকে বাড়ি যাইবা অনেক সন্তান গিয়া মাকে ডাক দিবে আম্মু আমি অজের থেকে আইসি দরজা খুলে দাও আর এক দল বান্দা আছে ওদের মা নাই জীবনে আর কোনদিন একবার মা বলে ডাক দিতে পারবে না ওদের কলি এমন আগুন দাউ দাউ করে জ্বলবে জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না বাবা বলে ডাক দিতে পারবে না ওদের কলিজা বড় ব্যথা ওরে যার সে বুঝে মা কত বড় রত্ন ওই মা ঘরের মধ্যে শুয়া আবার চিন্তায় পড়ে গেল আর একবার যাই সন্তানের কাছে আর একটা ডাক দেই দেখিনি বাবাই সে একটু আমার দেখা দেয় চেহারাটা দেখলে আমার শান্তি লাগবে মা আবার পরের বার নিয়ত করে রওয়ানা ঠিক ওই সূর্যের গরমের সময় আম্মা যান কপালের উপরে হাতটা রাইকে আবার পাহাড়ের দিকে তাকায় বাবা আমি তোর মা পাহাড়ের নিচে আসছি একটা নজর দেখে যা আজও সন্তান নামাজের মধ্যে দাঁড়ানো সন্তান আজও চিন্তা করে নামাজ ছাড়বো নাকি মায়ের ডাকে সারা দিব সিদ্ধান্ত নিল না নামাজ ছাড়বো না মায়ের ডাকেও সারা দিব না মা আজও কষ্ট পাইয়া চুপ বাড়ি চলে যাইতেছে আর বলে আর আমি আসব না গেলাম কিন্তু বাড়ি যাইয়া মায়ের মনে মানায় না আবার আগুন জইলা উঠছে একটা নজর না দেখলে কলিজা ঠান্ডা করা যায় না তৃতীয়বারের মতো নবীজি নই মহিলা আবার না বাচ্চাটার কিনারায় পাহাড়ের পাদদেশে গিয়ে আবার আওয়াজ দিছে বাবা আমি শেষবারের মতো আর একটু নাই আয় আমি মা তোর একটু মন ভৈরা দেখি আজও সন্তান নামাজে দাঁড়ানো একবারও জবাব দেয় না নামাজও ছাড়ে না এতদিন মা কিন্তু কষ্ট পাইছে ঠিক কিন্তু মন কইলা কিছু বলে নাই আজকে শেষবারের মতো মা যখন বাড়ি যায় আসমানে হাত উঠাইয়া হালকা একটা কথা বইলেই ফালাইছে। ও আল্লাহ আমার সন্তান এমন এবারাত করে যে আমার একটু দেখার সময় হয় না কি বলবো মনের দুঃখ তোমার কাছে একটা দাবি মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিবানা কারিনীর মহিলার চেহারা দেখাই। এটা একটা গুণা হইলো তোমার জন্য গুণা সারা রাত মহিলা দেখো মোবাইলে বেঘানা দেখো তোমার জন্য এটা গুণা না কিন্তু ওই সন্তানের জন্য মায়ের এটা বিশাল বড় দোয়া জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া মারবা না আর সে আজিমে মায়ের কথা কবুল মা চলে গেছে না আর মা ফেরত আসেন না এদিকে মায়ের দোয়া কবুল এলাকায় সবাই বলতেছে পাহাড়ের উপর এমন বড় বুজুর্গ এত বুজুর্গ যার জীবন যাবে এ বাদার থেকে আলাদা হবে না এক সুন্দরী রূপসী মহিলা বলে তুমি বুজুর্গ অনেক টাইপ বলে হ্যাঁ আমার সামনে টিকবে না যাও টিকবে মহিলা এবার চুপে চুপে পাহাড়ে উঠছে ওইটা যুবকের সামনে যুবক নামাজে দাঁড়ানো চোখ বন্ধ ওই যুবতী সুন্দরী জাহান নামী নারীটা যত অপকৌশল করা প্রয়োজন করছে কিন্তু যুবকের নজর নিতে পারে নাই ওই মহিলা ব্যর্থ হইয়া পাহাড়ের নিচে নাই না পার্শে একটা চেটিয়াল খোলা ময়দান ওখানে এক রাখাল বকরি চড়ায় ওই রাখালের সাথে গিয়া জিনা করেছে জিনার কারণে একটা গর্বে বাচ্চা চলে আসছে বাচ্চা আসার পর ওই জাহান্নামী নারী বাচ্চাটা দুনিয়াতে আসা পর্যন্ত চুপ বাচ্চা যেদিন দুনিয়াতে আসছি বাচ্চাটা কোলে নিয়া এলাকায় ঘুরে আর কাই তোদের বুজুর্গের কি হালাত জানো কয় কি এই যে আমার সাথে জিনা করছে সেই বাচ্চা তোদের বুজুর্গ জিনা করছে আমার সাথে সেই অবৈধ বাচ্চা এই কথা শুই না এলাকার মানুষ সব গরম এত মহাব্বত করি হুজুরের এত ভালো জানি বুজুর্গ এই অন্যায় যদি করে তো আর দেরি করে লাভ নাই লাঠি নিয়ে সবাই চলে গেল পাহাড়ে ভাঙা এবাদাতের ঘরটারে ভেঙ্গে যখন ওই আল্লাহর বান্দার যুবক আবেদের গায়ে একটু টাস করছে যুবক বলে খবরদার টাস করিস না কি হয়েছে বলো বলে তোমার বুজুর্গি শেষ মহিলার সাথে তুমি জিনা করেছ যুবক বলে আল্লাহর কসম আমি কারো সাথে জিনা করি নাই কে বলেছে বলে মহিলা জিনার দ্বারা বাচ্চাও হয়েছে তাই আমার সামনে বলতে পারবে নি কয় পারবে কয় নিয়ে আসো ওই যে মায়ের বর্দোয়া জিনা কারিনি মহিলার চেহারা না দেখাইয়া কবরে নিও না ওবার এলাকার মানুষ চলে গেল ওই নষ্ট নারীটারে বাচ্চা সহ নিয়ে পাহাড়ের নিচে আছে এবার ডাকে বুজুর্গ নিচে আও বুজুর্গ নজর করে দেখে অনেক মানুষ হাতে লাঠি ওই জিনা কারিনী মহিলা বাচ্চা নিয়ে দাঁড়ানো ও করছে কি দুই রাকাত নামাজ পরে একটা চিৎকার দিছে মালিকেরে ও দায়ার মালিক না জানি কোন কারণে তুমি আমার উপরে বেজার হইছো ও আল্লাহ আমি তো তোমার মহাব্বত আর ভালোবাসায় আমি মগ্ন থাকি আমি দুনিয়ার লাইনে একটা গুণও করি নাই আজ আমার সামনে কঠিন পরীক্ষা তুমি আমার ইজ্জতের হেফাজত করো কান্নাকাটি কাটি কইরা পাহাড় থেকে নিচে নাইমা মা ওই জিনাকারিণী মহিলার সামনে দাঁড়াইয়া এবার কয় মহিলা বল কয় তুমি আমার সাথে জিনা করেছ বলে অসম্ভব কয় সম্ভব সত্যি বলে হ্যাঁ সবাই তো চারোদিকে দাঁড়ানো মহিলা জোর দিয়া কয় তুমি আমার সাথে জিনা করেছ যুবক এখন পেরেশান হয়ে গেল কি করি আল্লাহ কুদরতি ভাবে ও যে মোনাজাতে কান্না করে এসে শেষ দায় ওদিকে মায়ের বর দোয়াও কবুল ওদিকে আবার ইজ্জত বাসানের দোয়া করছে আল্লাহ এটাও কবুল করছে এইবার অন্তরে একটা জবাব বাইর কইরা দিছে বাচ্চাটারে কয়ে আমার কোলে দে দুধের বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া সবার সামনে রকম ধইরা বাচ্চাটারে উঁচু কইরা কয় ও আসমানের মালি তুমি আমার ইজ্জতের হেফাজত করো এই বাচ্চাটার জবান খুলে দাও বাচ্চাটার জবান খুলে গেছি ওই আবেদ যুবক ডাক দিয়া কয় শত মানুষের সামনে বাচ্চা তুই বল তোর বাবাকে বাচ্চা সাথে সাথে জবান কয় আমার বাবা হলো ওই রাখা ও আমার কলিজার যুব যদি আল্লাহর মোহাব্বত নিয়ে চলো আল্লাহ এ মাধ্যমে তোমার দুনিয়াও লাভবান পরকালও লাভবান আমি যে এতক্ষণ বয়ান করলাম একবারও কিন্তু বলি না হে যুবক আমি গো মতো হুজুর হা তসবিল পাগড়ি লাগা স্কুলে তালা মার বলি নাই বলবো না বরং তুমি যেখানে আছো ওখান থেকেই তো জান্নাতে যেতে পারো তুমি লেখাপড়া করো স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো তোমার মতো ডাক্তার ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি দাঁড়িয়েওয়ালা সত্য কথা বলো আছে না নাই তাহলে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুব আজকে স্কুল কলেজে পরে নামাজ সারে না তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পাঁচ বেলার নামাজ পড়ে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না মানুষের জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র চরিত্র যার নাই ওর জীবনটাই নাই ওর দুনিয়াও বরবাদ ওর আঁখের এত বরবাদ ও আমার কলিজার যুবক বাবারা ও পর্দারা রালের মা বোনেরা আল্লাহ তো সন্তান দিছে আদর্শ সন্তান বানায় যান ডাক্তার বানাবেন তবে বেয়াদব যেন না হয় সন্তান যেন তার ব্যবহার দিয়া মা বাবারে কষ্ট না দেয় ওলামা রামের বিরুদ্ধে গিয়া যেন কপালপুরে না ফেলে ওর আচরণে যেন কোনো দিন শিক্ষক মুরুব্বি বন্ধুরা কষ্ট না পায় ও আমার কলিজার যুবক আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা বা করো জীবনে তো কত গুনা করলা মনে চাইছে পার্কে যাবি একটা দৌড় মাইরে গেছো এখনো কি তোর শখ মিটে নাই এখনো বলি বাবা এবার ফিরা তো কর মনে চাইছে তুই মেয়ে নিয়ে আড্ডা দিবি দিছো এখন তও বাকার মনে চাইছে সারা রাত মোবাইল চালাবি চালাইসো এখনো কি বাবা তও বা না মনটারে শুধু এতটুকু জিজ্ঞাসা পারি না আমি কেন পারি না আমার কপাল কেন আজকে থেকেই তওবা করে নাও হায়াতের মালিক আল্লাহ মৌতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ মরিয়া গেল আর দাঁড়ি না নামাজ সারবানা বেপর চলবা না মা বাবারে কষ্ট দিবা

يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাকাতিকাল নার মালিক গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির আয় আল্লাহ জীবনটা গুনার কারণে নাপাক করে ফেলেছি আজকে তাওবার নিয়াত করেছি আর গুনাহ করব না রে আল্লাহ আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না দায় চলবো না মা বাবার সাথে বেয়া দুবি করবো না মুরব্বী শিক্ষকদের দোয়া নিয়ে ও লামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলব ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আল্লাহ মা বন্ধের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ প্রত্যেকটা আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন অল হিংসা হাসাত দূর করে খ্লাস দান করেন সুন্নাতওয়ালা ওলা দান করেন